নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো মুগ পুলি। এই মুগ পুলির পিঠেটা খুবই সুন্দর খেতে আর খুবই কিন্তু ঝটপট বানানো হয়ে যায় আর খেয়েও কিন্তু কোনো অগুণ হয় না। তাই এইভাবে বানিয়ে নেওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর না দেখুন, এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি একটা বাটি মাপ করে। বাটি মাপ করে আমি হাফ বাটি এখানে মুগের ডালটা ব্যবহার করেছি। সোনা মুগ ডাল নিয়েছি। ডালটা ভালো দেখেই নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসবে আর ডালের বেশ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে অন করে দিয়ে আমি কড়াইটা শুকনো খোলায় 2 থেকে 3 মিনিট মতো ডালটাকে ভালো করে ভেজে নেব। দেখুন কত সুন্দর ডালটা ভাজা হয়ে গেছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নিয়ে গরম জল দিয়ে আমি ডালটাকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেব বলতে এখানে একবারই ধুয়ে নেবেন, তাহলে কিন্তু ডালের যে ভাজা গন্ধটা সেটা কিন্তু থেকে যাবে। আর বেশি জল দিয়ে ধুলে কিন্তু ভাজার গন্ধটা চলে যাবে, তার টেস্টটাও কিন্তু অনেকটাই কমে যাবে। এখানে দেখুন ধোয়া হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ে এক বাটি মতো জল দিয়ে আর লবণ দিয়ে ডালটাকে সিদ্ধ করতে দিয়ে দিলাম। এখানে প্রথমেই বেশি জল দিয়ে সিদ্ধ করবে না, তাহলে কিন্তু সিদ্ধটা খুব দেরি হবে। এখানে বেশ একটু খচা খচা ভাব রেখে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। তা দেখুন এখানে আমার সুন্দরভাবে ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি আমার কড়াইয়ে একটু জল ব্যবহার করেছিলাম। তা দেখুন সুন্দরভাবে এখানে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখুন কত সুন্দর ডালটা বেশ সিদ্ধ হয়ে গেছে, একটু খচা খচা ভাবও আছে, একদম কিন্তু মিহি হয়ে যায়নি, আবার সম্পূর্ণ ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই সময় ওই বাটি মাপ করে আমি এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। এর জন্য একটা মাপ করে নেবেন, যে মাপে আপনারা ডাল নেবেন সেই মাপেই চালের গুঁড়িটা নেবেন। দেখুন কত সুন্দর চালের গুঁড়িটা দিয়ে ভালো করে আমি ডালের সঙ্গে মিশিয়ে নেব। আর একটা মাপ করে ব্যবহার করলে কোনো জিনিসই কিন্তু নষ্ট হয় না, পারফেক্ট সব কিছুই কিন্তু ঠিকঠাক হয়ে যায়। দেখুন কত সুন্দর মিশিয়ে নিলাম। এবার একটা থালার মধ্যে আমি ঢেলে নেব ভালো করে। এখানে কিন্তু আমার এখনও গ্যাসটা জ্বলছে। ভালো করে আমি চালের গুঁড়ির সঙ্গে ডালের সঙ্গে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই জিনিসটা গরম গরম ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু চালের গুঁড়িটা সুন্দরভাবে ডালের সঙ্গে মিশে যাবে ও চালের গুঁড়িটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন ভালো করেই মেশানো হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে নিয়ে নেব। আর কিছুক্ষণ আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে চালের গুঁড়িটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় ডালের সঙ্গে।
দেখুন সুন্দরভাবে সেট হয়ে গেছে চালের ও ডালের সঙ্গে। এবার একটা থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এখানে কোনো তেলও ব্যবহার করিনি, ঘিও ব্যবহার করব না। আমি শুকনো হাতেই ভালো করে এই গরম অবস্থাতেই চাল ও ডালটা ভালো করে মেখে নেব। এই গরম গরম মাখলে কিন্তু সুন্দরভাবে মাখা হয়ে যায় আর মিশ্রণটা খুবই নরম হয়। এইভাবে হাতে করে মেখে নিতে হবে। দেখুন কত সুন্দর মাখা হয়ে গেল, হাতেও লাগছে না আর থালাতেও লেগে যাচ্ছে না। দেখুন কত সুন্দর মসৃণভাবে একটা ডো তৈরি হয়ে গেল। আপনারা যদি এটা রেখে দেন তাহলে কিন্তু একটা ভিজে কাপড় দিয়ে চাপা দিয়ে রেখে দেবেন, তাতে কিন্তু ওপরের যে চালের গুঁড়িটা সেটা কিন্তু বেশ নরম সফট থাকবে। এইভাবেই পুলিটা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু পুলিগুলো খুবই নরম হবে। এইভাবে দেখুন সুন্দরভাবে আমি একটা ডো তৈরি করে নিলাম। এবার ছোট ছোট লেচি করে নিয়ে আমি এর মধ্যে ছাই দিয়ে ভালো করে একটা পুলি তৈরি করে নেব। আর ছাইয়ের ভিডিও আমি অন্য পিঠের মধ্যে দেয়া আছে, আপনারা যদি চান তাহলে দেখে নিতে পারেন। এখানে দেখুন আমি নারকেলের ছাই ব্যবহার করছি, আপনারা এটা সন্দেশ দিয়েও করতে পারেন। আমি এখানে নারকেলের ছাই ব্যবহার করলাম। সুন্দরভাবে একটা গোলের করে বাটি করে আমি ওর মধ্যে দিয়ে দিলাম একটু নারকেলের পুর, তাই এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন সুন্দরভাবে পুলিটা তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবকটা পুলি তৈরি করে নেব। খুবই সহজে এই পুলিটা তৈরি করা যায়। আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখবেন কত সহজে পুলিটা তৈরি করা হয়ে যাচ্ছে। আর একটু কিন্তু মুখ থেকে বারও হবে না, একটু ছাই। সুন্দরভাবে সবকটা পুলি আমি বানিয়ে নিলাম। এবার আমি চাপিয়ে দেবো একটা কড়াই। দেখুন কত সুন্দর পুলিগুলো বানানো হয়ে গেছে। এবার একটা লোহার কড়াই আমি গ্যাসটা অন করে দিয়ে আমি চাপিয়ে দিলাম। ভালো করে কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটাকে একটু হালকা গরম করে নেব, খুব একটা বেশি গরম করব না। খুব বেশি তেল গরম করলে কিন্তু তার মধ্যে পুলিটা দিলে খুব সহজেই পুলের মুখটা ফেটে গিয়ে যে ছাইটা আছে সেটা বার হয়ে যাবে। দেখুন হালকা গরম হয়েছে। এবার একে একে আমি পুলিগুলো দিয়ে দেব আর সঙ্গে সঙ্গেই নাড়াচাড়া করতে যাবে। একটু তেলে হয়ে যাওয়ার পর উল্টে দেবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে পুলিগুলো সহজেই উল্টানো যাবে আর ভিতর থেকে যে ছাইটা সেটা কিন্তু বারো হয়ে যাবে না। দেখুন আমি কিছুটা পুলি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে দুবারে পুলিগুলো ভেজে নিয়েছিলাম, তাতে কিন্তু সুন্দরভাবে পুলিগুলো ভাজা হয়ে যায়। আর পুরো তেলটা দেখুন পুরো পুলিটা পুরো ডুবে গেছে। এইভাবেই তেলটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু পুলিগুলো খুব সুন্দর তেলের সঙ্গে উল্টে পাল্টে ভাজানো যাবে আর সুন্দরভাবে গায়ের কালারটাও কিন্তু একই আসবে। দেখুন সুন্দরভাবে আমি কিছুক্ষণ পর এইভাবে উল্টে পাল্টে দিলাম। আর এই পুলিটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখুন কত সুন্দর পুলিগুলোর গায়ে কালার চলে এসেছে। এবার আমি একে একে তুলে নেব অন্য পাত্রে। আর এই পুলিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। দেখুন কত সুন্দর পুলিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য থালায় তুলে নিলাম। আর বাকি যে পুলিগুলো ছিল আমি সেগুলো এবার ভাজতে দিয়ে দেব।
এই মুগ পুলিটা খুবই টেস্টি, একবারও আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। দেখুন বাকি পুলিগুলো আমি আবারও তেলে দিয়ে দিলাম। আর এই লো ফ্লেমে আমি পুলিগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। সুন্দরভাবে এটাকে ভাজতে দিয়ে দিলাম। আর অন্য গ্যাসের মধ্যে আমি একটু চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য যে বাটি করে চালের গুঁড়ি নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি মতো আমি এখানে চিনি ব্যবহার করেছি, আর হাফ বাটির মতো জল এখানে ব্যবহার করেছি। তা ভালো করে এখানে শিরাটা তৈরি করে নেব। আর এই শিরাটা একটু গাঢ় হবে, এটা পাতলা ভাব আসবে না। ওর জন্য আমি এখানে যে বাটিতে মাপ করে চিনি নিয়েছি সেই বাটিরই একটু কম কম জল ব্যবহার করেছি। দেখুন কত সুন্দর এই পুলিগুলোও ভাজা হয়ে গেল। এবার একে একে আমি তুলে নেব অন্য পাত্রে। আর দেখুন কালারটা একইভাবে আছে সুন্দর, আর মুখও কিন্তু ফেটে আমার পুরটা বার হয়ে যায়নি। এবার আমি তুলে নিচ্ছি। সব কটা পুলি আমার ভাজা হয়ে গেল। আর এদিকে দেখুন শিরার যে রসটা বানিয়েছিলাম সেটাও কিন্তু হয়ে গেছে। আপনারা পারফেক্ট যে শিরাটা বানাতে চাইছেন সেটা কি করে বুঝবেন দেখে নিন। এইভাবে হাতে একটু রস নিয়ে এইভাবে তারের মতো হলে তখনই বুঝবেন যে রসটা সেটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এই সময় দিয়ে দিতে হবে যে ভেজে রাখা পুলিগুলো। পুলিগুলো দিয়ে এখানে এখন আমি গ্যাসটা অফ করে নিয়ে একদম লো ফ্লেমে রেখে আমি পুলিগুলোকে ভালো করে রসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে চামচে করে কিন্তু রসটার গায়ে মাখিয়ে নিতে হবে পুলির গায়ে। এইভাবে পুলিটা বানিয়ে খেলে কিন্তু যে ভাজা পুলি খান তার থেকেই কিন্তু এই টেস্টটা খুবই সুন্দর হয়। দেখুন এইভাবে রসটার গায়ে আমি পুলিটার গায়েতে রসটা মাখিয়ে নিলাম। এবার আমি আধ ঘন্টা মতো এইভাবে রেস্টে রেখে দেবো গ্যাসটাকে অফ করে দিয়ে, যাতে এই চিনির শিরাটা সুন্দরভাবে পুলির গায়ে লেগে যায়। আর যে মাপ করে আমি সব কিছু নিয়েছি বলে চিনির শিরাটাও কিন্তু আমার একটু নষ্ট হয়নি, পারফেক্ট কিন্তু পুলির যে মাপে সেই মাপেই কিন্তু পুরোটাই আমার লেগে গেছে। দেখুন কত সুন্দর, আমি আধ ঘন্টা পর ফিরে এলাম, কত সুন্দর পুলিগুলো দেখুন পুরো শিরার সঙ্গে গায়ে লেগে গেছে। আর পুরো কতটাই দেখতে যেমন সুন্দর তেমনই কিন্তু খেতেও সুন্দর হয়েছিল। অবশ্যই কিন্তু এভাবে বানিয়ে একবার খাওয়ার অনুরোধ রইল। আর আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।